কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো পল্লীগ্রাম টিভির সব থেকে 10টি ফানি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে জানাতে চলেছি পল্লীগ্রাম টিভির 10টি বিখ্যাত সেই ফানি ভিডিও। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমরা আমাদের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমাদের লিস্টের প্রথমে রয়েছে পল্লীগ্রাম টিভির একটি ফানি ভিডিও অশিক্ষিত ম্যাডাম।
নাহলে তোকে কিন্তু লাথি পুঁতে ফেলবো। এইটা তোমার বউ হবে কেন?
আমাদের এর পরের লিস্টে রয়েছে ঘটকের চালাকি নাটকটি।
এখনকার যুগে তো একটা যদি প্রেম থাকতেই পারে, অত সুন্দর মেয়ে।
তো বন্ধুরা, এই নাটকটি খুব ফানি একটি নাটক। আমাদের এর পরের লিস্টে রয়েছে খুব বিখ্যাত ফানি একটি নাটক এক ঘর নাটকটি।
এ মানে বুঝবা না, বুঝবা কাল। বন্ধ করো তোমার ঘি খাওয়া।
এই নাটকটিও খুব মজার একটি নাটক। আমাদের এর পরের লিস্টে রয়েছে টেনশন নাটক।
দিন ধরে ছেলের প্রতি বাবার ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, কিন্তু এ কেমন হৃদয়হীন বাবা!
তো বন্ধুরা, এই নাটকটিও খুব মজার একটি নাটক। এই নাটকটি দেখলেই তোমরা বুঝতে পারবে। আমাদের এর পরের লিস্টে রয়েছে জেদ 2 নাটকটি।
কুটুম, সেই পরিচয় দিতে এখন ঘৃণা লাগে। যাও মা, বাড়ি যাও, ফালতু এই ভিখারিদের সাথে বকি লাভ নাই।
এই নাটকটি যেমন ইমোশনাল রয়েছে, ঠিক তেমনই এর পরিবর্তে খুব মজাও রয়েছে নাটকটিতে। তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমাদের এর পরবর্তী নাটকটি রয়েছে বিশ্বাস নাটকটি।
হবে না গেলে কিন্তু দেখবো আমি রাগ করবো।
ঠিক আছে ঠিক আছে, যাবো।
বন্ধুরা, রিয়াজের এই নাটকটি খুব মজার একটি নাটক। তোমরা দেখলে অবশ্যই নাটকটি বুঝতে পারবে। আমাদের সব থেকে ফানি ভিডিও রয়েছে Sofik এর চালাকি নাটকটি, এটা দেখো তোমরা।
যে
না রে না,
লকডাউনে ঘরে চাল নাই, ডাল নাই, তুমি যাবা না কাজে? তুমি ঘরে বসে বসে গিলবা।
বন্ধুরা, Sofik এর এই নাটকটি মনে হচ্ছে সব থেকে ফানি নাটক। এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 240 মিলিয়ন এরও বেশি। আমাদের এর পরবর্তী নাটকটি রয়েছে বন্ধুর সাথে বাটমারি নাটকটি।
কাল আবার অন্য বিয়ে বাড়ি খাবো।
কাল আর বিয়ে নাই রে, আমি ক্যালেন্ডার দেখেছি। এখন কেটলিতে খাবার ভরিলে কাল আবার খেতে হবে।
এই নাটকটি খুব মজার একটি নাটক। আমাদের এর পরবর্তী নাটকটি রয়েছে সেই লেভেলের কিপ্টে নাটক।
খাই দিবি, বাস্তবে আবার টেনে লেছি। আমার খরচ বান করে বলছি কেনে?
এই নাটকটিতে কিপ্টের টাইপ বোঝানো হয়েছে। খুব ফানি একটি নাটক। আমাদের এর পরবর্তী নাটকটি রয়েছে প্রেমের বাজার নাটকটি।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও! কে কোথায় আছো? আমাকে
বন্ধুরা, এই নাটকটিও খুব মজার একটি নাটক। এইরকম ভিডিও রেগুলার আমার চ্যানেলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিকে একটি লাইক করে যাও।